বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়ার এই নগণ্য ক্ষণস্থায়ী জীবন নিয়ে আজ আমরা অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। দুনিয়ার মায়া মোহ এমনভাবে আমাদের গ্রাস করেছে যে আমরা মৃত্যুর পরের জীবনকে ভুলেই গিয়েছি। আমরা দিন রাত এক করে কঠোর পরিশ্রম করছি দুনিয়ার সামগ্রী লাভের আশায়, অথচ যেই জীবন অনন্তকাল ধরে চলবে সেই পরকালের জীবনকে সাজানোর জন্য আজ আমরা বড়ই উদাসীন, সময়ই হয় না আমাদের। এই দুনিয়ার সামগ্রীর প্রতি অতিরিক্ত আসক্তি আজ আমাদের প্রত্যেককে ধ্বংস করে দিচ্ছে। আজ আমাদের উচ্চ আকাঙ্ক্ষার শেষ নেই। কারো সুন্দরী স্ত্রী চাই তো কারো টাকাওয়ালা স্বামী চাই, কারো বিলাসবহুল বাড়ি চাই, ধন সম্পদ চাই, হিসাবহীন টাকা চাই, তো কারো খ্যাতি চাই, জনপ্রিয়তা চাই। যদি আপনিও দুনিয়ার জীবনে এমনটাই চান এবং প্রত্যাশা করেন এবং আকাঙ্ক্ষা করেন, তবে আমার প্রিয় ভাই ও বোন, আপনি দুনিয়ার সমস্ত সৌন্দর্য দ্বারা প্রতারিত হয়েছেন। একজন মুমিন যিনি জান্নাত লাভের আশা করেন, তিনি কিভাবে এই দুনিয়ার ধোকায় আটকা পড়তে পারেন? তিনি কি ভুলে গিয়েছেন এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের উদ্দেশ্য কি? আমার প্রিয় ভাই ও বোনেরা, শয়তানের ধোকায় আটকা না পড়ে মৃত্যু পরবর্তী জীবনকে সাজানোর জন্য কঠোর পরিশ্রম করুন, জান্নাত অর্জনের পথকে সুগম করুন। আমার প্রিয় ভাই ও বোনেরা, যদি আমরা পরকালের জীবনের চেয়ে এই দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, তাহলে আল্লাহর কসম, আল্লাহ আমাদেরকে এই দুনিয়ায় লাঞ্ছনা দিবেন, অপদস্থ করবেন, অপমানিত করবেন। আর যারা এই দুনিয়াকে পরীক্ষার কেন্দ্র মেনে নিয়ে পরকালের উদ্দেশ্য হাসিলের আশায় আল্লাহর সীমারেখার মধ্যে থেকে জীবন যাপন করবেন, তারা যেমন পরকালে ভালো থাকবেন, তেমনি দুনিয়াতেও সম্মানিত হবেন। হাসান বসরি রহিমাউল্লাহ তার বর্ণনায় বলেছেন, হে লোকেরা, তোমরা পরকালের জন্য কাজ করো, কারণ আমি আমার জীবনে দেখেছি যারা মৃত্যু পরবর্তী জীবনকে উদ্দেশ্য করে কঠোর পরিশ্রম করে, তারা দুনিয়াও পেয়ে থাকে। তারা না চাইলেও দুনিয়া তাদের পেছন পেছন দৌড়ায়। কিন্তু যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে কাজ করে, তারা পরকালের জীবনের জন্য কিছুই সঞ্চয় করতে পারে না। আমার প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়া হচ্ছে এমন বিষের মতো যে বিষ পানকারী নিজেও জানে না এটি তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে। এই ধোঁকা ও প্রতারণার দুনিয়া থেকে নিজেকে পূর্ণ সতর্ক রাখুন। আমরা এই দুনিয়ার জীবনে কিছুকাল থাকব আর তারপর মারা যাব। ভাবুন তো, আমরা যেদিন মারা যাব সেদিন এই দুনিয়া থেকে অর্জিত কোন জিনিসটি আমাদের সাথে থাকবে? আপনাকে যখন কাফন পরিয়ে কবরে দাফন করা হবে, তখন এই দুনিয়ার এমন কি আছে যা আপনার সঙ্গী সাথী হবে? পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমারই ইবাদত করার জন্য।
আমার প্রিয় ভাই ও বোনেরা, দিনের পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য আমাদের কাজকর্মই সেদিন আমাদের পাশে থাকবে, আমাদেরকে কবরের আযাব থেকে রক্ষা করবে, পুলসিরাতের রাস্তা পার হতে সাহায্য করবে, চূড়ান্ত বিচার দিবসে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কারণে আমাদের সৃষ্টি করেছেন তাই আজ আমরা ভুলে গিয়েছি। দুনিয়ার সৌন্দর্যে বিমোহিত হয়ে দুনিয়ার সামগ্রীকে সাজাতে গিয়ে আজ আমরা বড়ই ব্যস্ত। দিনের জন্য আমাদের সময় হয় না, পবিত্র কোরআনের জন্য আমাদের সময় হয় না। আল্লাহর স্মরণ থেকে দুনিয়াবি ব্যস্ততা আমাদের গাফেল করে ফেলেছে। আমরা আজ ভুলের মধ্যে পড়ে গিয়েছি, ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছি।